প্রিয় শিক্ষার্থীরা কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে 18তম পর্বে একাদশ অধ্যায়ের তথ্য উপাত্ত হতে এখানে 20 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছেন, তো এই সৃজনশীল প্রশ্নটির সমাধানটুকু আজকের ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এখানে একটি সারণী দেওয়া আছে, এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি করে এবং গণসংখ্যা দেওয়া আছে। তো এই সারণী থেকে এখানে খ, খ, গ তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আজকের ক্লাসে আপনারা জানতে পারবেন। তো প্রথম দিকে এখানে বলা আছে 5 7 5 4 9 3 8 উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো এখানে আসলে আমি ক্লাসটি একবার রেকর্ড করেছিলাম, কোনো কারণে আসলে রেকর্ডটি হয়নি, সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার হয়নি, তো সেই কারণে আবারও আপনাদের সাথে এটি রেকর্ড করছি নতুনভাবে। তো আমি এখানে প্রথম রেকর্ডে আমি প্রশ্নটা এখানে সমাধান লিখেছি বা সমাধান করেছি, যেমনটি এখানে 20 নম্বর অংশটুকু দেখতে পাচ্ছেন। এবং 20 নম্বরের মধ্যে এখানে সমাধান করার ক্ষেত্রে প্রথম দিকে আপনাদের লিখতে হবে উপাত্তগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এখানে যেই 7 5 4 9 3 8 যে উপাত্তগুলি আছে এগুলিকে ক্রম অনুসারে সাজিয়ে পাই 3 4 5 7 8 9, এবং এখানে 1টি 2টি 3টি 4টি 5টি 6টি, এখানে 6টি জোড় সংখ্যা দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি n সমান 6, n সমান 6 আমরা লিখতে পারি। যেহেতু এখানে সর্বমোট 6টি গণসংখ্যা দেওয়া আছে বিধায় তো আমরা গণসংখ্যাকে n দ্বারা প্রকাশ করতে পারি, n সমান 6 লিখব। তো যেহেতু এখানে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে উপাত্তগুলি থেকে, তো আমরা এখানে লিখব মধ্যক নির্ণয় সূত্রটি মধ্যক সমান n divide by 2 তম into n divide by 2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2, আমরা এভাবে লিখব। তো পরবর্তীতে আমরা পরবর্তী লাইনে n এর জায়গায় আমরা এখানে 2 বসিয়ে 6 বসিয়ে দিব এবং নিচে 2 ঠিক থাকবে থম, এখানে n এর জায়গায় আমরা 6 বসিয়ে দিব। যেহেতু আমরা এখানে n সমান 6 লিখেছি, তো সেক্ষেত্রে আমরা এখানে 6 ডিভাইড বাই 2 প্লাস 1 তম পদ এবং নিচে 2 থাকবে। তো এখানে 6কে 2 ধারা আমরা যদি ভাগ করি 3 দুগুণ 6 হয়, 3তম পাই বা 3 পাই। আমরা এখানে 6কে 2 ধারা ভাগ করলে এখানে 3 পাবো, 3 সাথে 1 যোগ করলে আমরা এখানে 4 পাবো। তো সেক্ষেত্রে আমরা 3তম ও চতুর্থতম পদ লিখতে পারি। তো এখন তৃতীয়তম পদ আমরা এখানে উপাত্তগুলোকে যেভাবে ক্রম অনুসারে সাজিয়েছি 3 4 5, তো এখানে আমরা 1 2 3 আমরা তৃতীয়তম পদ পাচ্ছি 5। এর পরবর্তী বলা হয়েছে এখানে চতুর্থতম পদ, তো চতুর্থতম পদ পাচ্ছি 7। তো আমরা এখানে চতুর্থতম পদ এখানে 7 লিখেছি, তো 5 আর 7 যোগ করলে আমরা 12 পাবো এবং নিচে 2 থাকবে সূত্রের 2টি। তো আমরা 12কে 2 ধারা ভাগ করলে আমরা এখানে 6 পাবো। তো সুতরাং আমরা এখানে লিখতে পারি নির্ণয় মধ্যক হচ্ছে 6। তো আমরা এটি হচ্ছে খ প্রশ্নের সমাধানটুকু জানতে পারলাম এবং সকলে শিক্ষার্থীরা, যদি আপনারা এই বিষয়টুকু সম্পর্কে যদি আপনাদের কোনো কোয়েশ্চন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো এটি হচ্ছে ক প্রশ্নের সমাধান। এর পরবর্তী খ প্রশ্নে যেটি বলা হয়েছে, প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। তো প্রথমে আমরা একটি সারণী লিখব। তো এই সারণী থেকে আমরা গড়টুকু নির্ণয় করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খ অংশটুকু লিখে উপরে লিখবেন গড় নির্ণয়ের সারণী। তো এখানে একটি চক দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা পেন্সিল ব্যবহার করে চকটি অঙ্কন করার চেষ্টা করবেন, পেন্সিল এবং কম্পা যে স্কেল ব্যবহার করে। তো প্রথম গড়ে আপনারা লিখবেন শ্রেণীব্যাপিতে চারটি গড় অঙ্কন করবেন, একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি গড় অঙ্কন করবেন। চারটি গড়ের মধ্যে আপনাকে এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, যেহেতু এখানে পাঁচটি গড় দেওয়া আছে আপনি ঘরগুলিকে চিহ্নিত করার জন্য একটি গড় লিখতে হবে। এর পরবর্তী আপনি সর্বমোট মান করার জন্য দ্বারা পারি পরবর্তী সংখ্যা, এরপর মধ্যম গুণাকার লিখব এক্স I. তো এখানে প্রশ্নে যেটি দেওয়া আছে 20, 29 এবং শেষ অংশে দেওয়া আছে থেকে 69। তো এটা আপনার থেকে সারণী থেকে নেবেন। এর পরবর্তী শ্রেণী মধ্যমান নির্ণয় করার ক্ষেত্রে এখানে আপনারা শ্রেণী ব্যাপ্তির যে 20 থেকে 29 টুকু দেখতে পাচ্ছেন, এই 20-এর মান হাফ মান বাদ দিবেন। 20 থেকে আপনারা হাফ বিয়োগ, এখানে এখানে শ্রেণী মধ্যমান নির্ণয় করতে বলা হচ্ছে, তো এটি ভুল হচ্ছে। এখানে শ্রেণী মধ্যমান নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে করতে হবে এখানে 20 আর 29 যোগ করে দুই ধারা ভাগ করতে হবে। 20 আর 29 যোগ করবেন, যোগ করে তারপর দুই ধারা ভাগ করলেন, দুই ধারা ভাগ করলে আপনারা 24.5 পাবেন। এর পরবর্তী 30কে 39 যোগ করবেন, 30 আর 39 যোগ করে দুই ধারা ভাগ করবেন, এর পরবর্তীতে আপনারা শ্রেণী মধ্যমান পাবেন 34.5। তো এভাবে করে 20 আর 29 যোগ করে দুই ধারা ভাগ করলে আপনারা শ্রেণী মধ্যমানটা পাবেন। এভাবে প্রতিটা ক্ষেত্রে একই নিয়ম অবলম্বন করে আপনারা এভাবে প্রত্যেকটি শ্রেণী ব্যাপ্তির এখানে শ্রেণী মধ্যমান নির্ণয় করবেন। এর পরবর্তী গণসংখ্যা এটি প্রশ্নে দেওয়া আছে, আপনারা সেই গণসংখ্যার মানটুকু এখানে লিখবেন, বই থেকে দেখে দেখে সারণী থেকে দেখে আপনারা এটি উল্লেখিত করবেন। এর পরবর্তী বলা হচ্ছে FI XI। তো আমরা FI XI কিভাবে লিখবো, এখানে শ্রেণী মধ্যমান আছে 24.5, এর পরবর্তী গণসংখ্যা আছে 10। তো 24.5 এর সাথে 10 গুণ করলে আপনারা 245 পাবেন, 34.5 এর সাথে 6 গুণ করলে আপনারা 207 পাবেন, 44.5 এর সাথে 18 গুণ করলে আপনারা 801 পাবেন। এভাবে করে আপনারা প্রতিটা নিয়ম অনুসরণ করে আপনারা এখানে FIXI এর মানটুকু নির্ণয় করবেন। এর পরবর্তীতে দ্বিতীয় শেষের গড়ে আপনারা 7 নম্বর গড়ে এখানে সর্বমোট যে গণসংখ্যা মান আছে এন সমান এখানে 54 লিখবেন। 10, 6, 18, 12, 8 সবগুলো মান একসাথে যোগ করলে আপনারা এখানে 54 পাবেন। এর পরবর্তীতে এখানে FIXI যে বিষয়টুকু বলা হচ্ছে এখানে প্রতিটা মান 245 থেকে শুরু করে 515 16 পর্যন্ত যেই ঘরগুলির মধ্যে যে শ্রেণী সর্বমোট মান দেওয়া আছে সে মান সবগুলি একসাথে যোগ করে আপনারা সামেশন FIXI সমান এটি যোগ করে এখানে লিখবেন। তো আমি এখানে যোগ করে পেলাম 2423, 2423 এটি আপনারা উল্লেখিত করবেন। তো এটি থেকে যেহেতু এখানে গড় নির্ণয় করতে বলা হয়েছে, তো আপনারা এখানে গড় নির্ণয়ের সূত্রটি লিখবেন। সুতরাং গড় সমান 1 divide by n into summation F I সমান 1 into summation F I X I, এই সূত্রটি আপনারা লিখবেন। লিখে এখানে 1 ঠিক থাকবে, এন এর জায়গায় আপনারা গণসংখ্যা সর্বমোট মান যে 54 পেয়েছি এটি লিখবেন। তো আমরা এখানে সামেশন FIXI এর মান পেয়েছি এখানে 2423, এটি বসাবেন। তো বসানোর পর এখানে 2423-এর সাথে 1 গুণ করে আপনারা 54 ধারা ভাগ করলে এখানে 44.87 এই মানটুকু পাবেন। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। তো আপনারা নিচে লিখে দিবেন, সুতরাং নির্ণয় গড় 44.87। এর পরবর্তীতে গ প্রশ্নে বলা হয়েছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো, উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তো উপাত্তগুলোর আয়তলেখ অঙ্কন করার আগে আপনাকে একটি সারণী অঙ্কন করতে হবে, সেটি থেকে আপনারা উপাত্তগুলোর আয়তলেখ অঙ্কন করতে পারবেন, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঘ আয়তলেখ অঙ্কনের সারণী। তো এটি লেখার পর আপনারা এখানে তিনটি ঘর অঙ্কন করবেন। প্রথম ঘরে লিখবেন শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় ঘরে লিখবেন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এর পরবর্তী ঘরে লিখবেন গণসংখ্যা। তো এটি লেখার পর এখন আপনারা মনে হয় সুস্পষ্ট দেখতে পাননি, প্রথম ঘরে লিখবেন শ্রেণী ব্যাপ্তি, এর পরবর্তী ঘরে লিখবেন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এর পরবর্তী ঘরে লিখবেন গণসংখ্যা। তো এখানে আপনাকে 6টি ঘর অঙ্কন করতে হবে। যেহেতু আমাদের এখানে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি মান দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, তো আমরা সেটির উপর ভিত্তি করে আমরা এখানে 6টি ঘর অঙ্কন করব। একটি ঘরে আপনাকে ঘরগুলি চিহ্নিতকরণের অংশটুকু লিখতে হবে। তো প্রথম ঘরে লিখবেন শ্রেণী ব্যাপ্তি, এটি সারণীতে দেওয়া আছে উদ্দীপক অংশে, সেখান থেকে লিখে নেবেন। এর পরবর্তী অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এর পরবর্তী গণসংখ্যা, গণসংখ্যাও এখানে প্রশ্নে দেওয়া আছে, সারণীর অংশে উদ্দীপক অংশে দেওয়া আছে, তো সেটি আপনারা এখানে দেখে দেখে লিখে নেবেন। এর পরবর্তী অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নির্ণয় করার ক্ষেত্রে এখানে যেমন শ্রেণী ব্যাপ্তি প্রথম ঘরে আছে 20 থেকে 29, তো এখানে 20 থেকে 29 নির্ণয় করার ক্ষেত্রে আপনারা এখানে যে 20 মার্ক যেটি দেখতে পাচ্ছেন, তো সেটির পূর্ব মানের সাথে 20-এর সাথে আপনারা হাফ মার্ক মাইনাস করবেন। হাফ মার্ক এখানে যদি আপনারা বাদ দেন তাহলে এখানে 19.5 হবে এবং পরবর্তী 29 যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেটির সাথে হাফ মার্ক যোগ হবে। তো হাফ মার্ক যোগ করলে এখানে 29.5 পাবো। তো আমরা এখানে 19.5 এবং 29.5 এটি হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এভাবে করে আপনারা প্রত্যেকটা গড়ের পূর্ববর্তী মান এবং পরবর্তী মানের সাথে হাফ যোগ করবেন এবং পূর্ববর্তী মানের সাথে হাফ বিয়োগ করবেন। তো এভাবে বিয়োগ করলে আপনারা এখানে 19.5 থেকে 29.5 পাবেন, 29.5 থেকে 39.5 পাবেন। এভাবে করে আপনারা প্রত্যেকটা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করবেন। এখানে আপনারা বিষয়টুকু দেখতে পাচ্ছেন। এর পরবর্তী গণসংখ্যা লিখে নেবেন। তো লেখার পর আয়তলেখটি অঙ্কন করার ক্ষেত্রে আপনাকে কিছু লেখা লিখতে হবে, যেমনটি আপনারা লেখাগুলি এখানে দেখতে পাচ্ছেন। তো একটু ভালোভাবে খেয়াল করেন। তো প্রথম ঘরে এখানে যেটি লেখা আছে, চক কাগজের প্রথম গড় সমান শ্রেণীব্যাপ্তি 2 একক ধরে এক চককে শ্রেণীব্যাপ্তি চক কাগজের এক গড় সমান গণসংখ্যার এক একক ধরে ওয়াই অক্ষ গণসংখ্যা নিবেশন স্থাপন করে গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকা হলো। এক্স অক্ষে মূল বিন্দু থেকে 19.5 ঘর পর্যন্ত ভাঁজ চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। তো এই বিষয়টুকু আপনারা লেখাগুলি লিখবেন। অবশ্যই আপনারা চাইলে এটি করতে পারেন, ভিডিওটি পজ করে আপনারা লেখাগুলি নোট করে নিতে পারেন। এর পরবর্তী আপনারা লেখা হলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো এটি লেখার পর আপনাকে চক কাগজ নিতে হবে। তো এখানে আসলে গ্রাফ পেপারের মধ্যে বিষয়টুকু দেখাতে গেলে আসলে রেকর্ডের মধ্যে আসলে সুস্পষ্ট দেখা যায় না বিধায় আমি জাস্ট এখানে কলম দিয়ে একটি গ্রাফ এর একটা চিহ্নিত নমুনা এখানে অঙ্কন করেছি। আপনারা অবশ্যই পেন্সিল এবং গ্রাফ ব্যবহার করে ঘরগুলি অঙ্কন করবেন, কারণ এক এক সময় এক এক জায়গায় এক এক গ্রাফ ব্যবহার করে সেই ঘরগুলি অঙ্কন করা হয়। তো আমি একটি গ্রাফের মধ্যে দেখিয়ে দিলে বাকি অপর গ্রাফের মধ্যে আসলে অঙ্কন করাটা অনেকটা সমস্যায় পড়তে হবে। সেজন্য আমি যে নিয়মটি বুঝিয়ে দিব আজকের এই গ্রাফ পেপারের এই নমুনাটির মাধ্যমে, আপনারা সেই নিয়মটি অনুসরণ করে প্রতিটি গ্রাফ পেপারের মধ্যে আপনারা আয়তলেখটি অঙ্কন করতে পারবেন। তো প্রথম দিকে আপনারা এখানে একটি দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাফ পেপার। গ্রাফ পেপারের মধ্যে 5 গড় 10 গড় এভাবে করে চিহ্নিত থাকে। তো আমি এখানে 5 গড় হিসাব করলাম। তো এখানে যে কোনো একটা মূল বিন্দু গ্রাফের যে কোনো একটা আমি এই কর্নারে গ্রাফটির এই কর্নারে আমি মূল বিন্দুটা হিসাব করে এক্স ও এক্স প্রাইম লিখলাম এবং ওয়াই ও ওয়াই প্রাইম দিয়ে আমি এখানে একটি ঘরের অংশটুকু 5, 10, 15, 20, 25 এভাবে চিহ্নিত করলাম। চিহ্নিত করার পর এখানে ও জিরো বিন্দু যেটি আছে ও থেকে আমি এখানে 19.5 পর্যন্ত প্রথম ঘরগুলিকে আমি এখানে ভাগ চিহ্ন ব্যবহার করেছি। এর পরবর্তীতে এখানে আমরা যেই শ্রেণীসীমা নির্ণয় করেছি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, সেই শ্রেণীসীমাগুলো এখানে উল্লেখিত করবেন। 19.5, 29.5, 39.5, 50.5, 59.5, 69.5 দিয়ে আমি এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলো এখানে উল্লেখিত করেছি। তো প্রথম এখানে গণসংখ্যা হচ্ছে 10, তো আমরা এখানে 5 10, আমরা 10 এখানে পাই, তো আমরা 19.5 এখানে আমরা বিন্দুটা চিহ্নিত করতে পারি। তো এভাবে 5 ঘর হিসাব করে আপনারা এভাবে করে এটি বোল্ড করে দিতে পারেন বা একটু মার্ক করে দিতে পারেন। এর পরবর্তী গণসংখ্যার অংশটুকু হচ্ছে 6, তো আমরা এতটুকু পর্যন্ত 5 পাই, তো আমরা একটি ঘর বাড়তি নিলাম, এখানে আমরা অর্ধেক অংশ এটা চিহ্নিত করে এখানে সেটিকে মার্ক করে দিলাম। এর পরবর্তীতে হচ্ছে 18 ঘর, তো 18 ঘর এখানে হচ্ছে এই বিন্দুটা হচ্ছে 20 ঘর, তো 20 ঘর থেকে 2 ঘর নিচে আসবে, তো 2 ঘর নিচে করলে আমরা এখান থেকে 39.5 যে শ্রেণীসীমা আছে সেখান থেকে আমরা এখানে 5 ঘর হিসাব করে আমরা এগুলাকে মার্ক করে দিব। এর পরবর্তী হচ্ছে আমরা এতটুকু পর্যন্ত 18 ঘর নির্ণয় করেছি। এর পরবর্তী 12 হিসাব করতে গেলে আপনাকে এখানে 10 আছে, তো 10-এর 2 ঘর উপরে হবে, আমি 2 ঘর উপর এখানে চিহ্নিত করে দেখিয়েছি। তো আপনারা 2 ঘর উপর করে এখানে 12 হিসাব করে পরবর্তী 5 ঘর অংশটুকু আপনারা এখানে মার্ক করে দিবেন। তো এর পরবর্তীতে হচ্ছে 8 ঘর, তো এখানেও একই সেম নিয়মে এখানে 10 আছে, 10-এর নিচে হবে, 2 ঘর নিচে আসবে। তো আমরা এখানে 1 2 3 4 5 6 7 8 হিসাব করে আমরা এখানে 8 এখানে বিন্দুটাকে চিহ্নিত করে আমরা এখানে 5 ঘর পর্যন্ত এখানে ঘরগুলিকে আমরা মার্ক করে দিব। তো এইভাবে করে আপনারা জাস্ট একটা নমুনা দেখতে পাচ্ছেন। তো এই নিয়মটি অনুসরণ করে আপনারা ঘ প্রশ্নে যে প্রশ্নটি উল্লেখিত আছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো, তো এই নিয়মটি অনুসরণ করে আপনারা উপাত্ত লেখটি উপাত্তগুলোর আয়তলেখটি আপনারা অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ক্লাসে আপনাদের সাথে 20 নম্বরের যেই প্রশ্নটি শেয়ার করেছি, তো সেই প্রশ্নের সমাধান সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং এই ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Stay well, stay healthy, take care of yourself. Allah Hafiz.